আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এমন একটি নাইট ক্রিম নিয়ে কথা বলবো যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল। প্রোডাক্টের নাম হচ্ছে osufi whitening night cream. অনেকেই বলতেছে যে এটি নাকি ব্যবহার করলে সাত দিনে স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে, ডার্ক স্পট লাইট হয়ে যাবে, স্কিন স্মুথ হয়ে যাবে। কিন্তু এগুলো কি সত্যি নাকি সবই মার্কেটিং? আজকে আমি তোমাদেরকে বলবো যে এই ক্রিমের আসল সত্য কি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আমি শেয়ার করব রিয়েল রিভিউ, স্কিনে কেমন লাগবে, কোন স্কিনের টাইপে কাজ করবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা কি নিরাপদ, সবকিছু বলবো। গোল্ড কালার একটা স্কোয়ার বাক্সের ভিতরে ছোট একটা রাউন্ড জার, দেখতে অনেক বেশি লাক্সারি এবং ব্র্যান্ডের নাম ওসুফি স্পষ্টভাবে লেখা আছে। এটি হোয়াইটেনিং ক্রিম নামে মার্কেটিং করা হচ্ছে, তাতে কিছু চাইনিজ লেখা আছে, মানে এটি হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। দেখতে প্রিমিয়াম লাগে, আসল হচ্ছে কাজ কেমন করে। এটি দাবি করতেছে এটি ত্বক ফর্সা করবে, ডার্ক স্পট কমাবে, স্কিন সফট করবে, স্কিনকে লাইটেনিং করতে কাজ করবে, স্কিন রিপেয়ার করতে কাজ করবে, ত্বককে হাইড্রেট রাখবে। এর ইনগ্রেডিয়েন্ট লিস্ট পুরোটাই পরিষ্কার নয়। তো সাধারণভাবে এ ধরনের ক্রিমে থাকে glycerin, vitamin E, skin brightening compound, alcohol base, hydrating agent. যারা স্কিন কেয়ার বুঝেন তারা জানবে যে ইনগ্রেডিয়েন্ট লিস্ট পরিষ্কার না থাকলে একটু সাবধান হওয়া ভালো। তবে এর টেক্সচার খুব ক্রিমি, নরম এবং স্মেলও অনেক লাইট। স্কিনে লাগালে সহজেই অ্যাবজর্ব হয়ে যায়। যারা ইউজ করতেছে তারা বলতেছে যে স্কিনে লাগানো এক থেকে দুই দিনে স্কিন অনেক বেশি নরম লাগতেছে, হালকা গ্লো আসতেছে, স্কিন ময়শ্চারাইজ করতেছে। তিন থেকে চার দিন ব্যবহার করে গ্লো একটু বেড়ে গেছে, টেক্সচার আরো সফট হয়ে গিয়েছে, আর তেল তেলে জায়গায় একটু স্টিকি লাগতেছে। পাঁচ দিনে স্কিন ব্রাইটনেস ফিল হয়, কিন্তু হোয়াইটেনিং এর মতো তেমন পরিবর্তন হয় না যে খুব বেশি ধবধবে ফর্সা করবে এমনটা করবে না। এটা স্কিন সফট করবে, ব্রাইট করবে, কিন্তু এ ধরনের হোয়াইটেনিং নাম শুনে আমরা আশা করি যে অনেক বেশি ফর্সা করবে, ততটা ফর্সা করবে না। এটি স্কিন ব্রাইটেনিং বেশি, হোয়াইটেনিং কম। এটা কারা ইউজ করলে ভালো ফল পাবে? যাদের ড্রাই স্কিন তারা ইউজ করলে অনেক ভালো ফল পাবে। যারা নরম মাইল্ড ব্রাইট লুক চায় তাদের জন্য অনেক ভালো হবে। বাজেট ফ্রেন্ডলি নাইট ক্রিম যারা চায় তাদের জন্য অনেক ভালো হবে। কারা ব্যবহার করলে সমস্যা? অয়েলি স্কিন, কারণ অয়েলি স্কিনে স্টিকি লাগতে পারে। সেন্সিটিভ স্কিন, সেন্সিটিভ স্কিনে ইরিটেশন হতে পারে। যারা খুব দ্রুত ফর্সা হতে চাও, খুব তাড়াতাড়ি ফর্সা হতে চাও, তারা এই প্রোডাক্টটি ইউজ করলে নিরাশ হতে পারো। যাদের একনি প্রোন স্কিন তাদের স্কিনে ইউজ করা যাবে না, কারণ এতে ইনগ্রেডিয়েন্ট লিস্ট ক্লিয়ার না থাকায় রিস্ক থেকেই যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এই ধরনের হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করে রিয়াকশন পায়। প্রথমে প্যাচ টেস্ট করতে হবে, যদি জ্বালা চুলকানি হয় সাথে সাথে বন্ধ করে দিতে হবে। এই প্রোডাক্টটি ব্যবহার করলে দিনে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। সেন্সিটিভ স্কিন হলে প্যাচ টেস্ট করে নিয়ে তারপর ইউজ করতে হবে। ওসুফি মূলত কাজ করবে স্কিন সফট করতে, হালকা ব্রাইট করতে আর গ্লো করতে। যেটা পারবে না করতে এই প্রোডাক্টটি সেটা হচ্ছে খুব বেশি হোয়াইটেনিং করতে পারবে না, দাগ একবারেই রিমুভ করতে পারবে না। যারা চাচ্ছ স্কিন হোয়াইটেনিং করবা, খুব বেশি দাগ রিমুভ করবা, তারা এই প্রোডাক্টটি ইউজ করলে নিরাশ হবা।
প্রোডাক্টটির দাম এক এক জায়গায় এক এক রকম, কারণ এক একজন এক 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 প্রাইসে বিক্রি করে থাকে। এই প্রোডাক্টের নকল প্রোডাক্টও বের হয়ে গিয়েছে, এজন্য যখন নিবা তখন অবশ্যই সাবধান থাকতে হবে। কোনোভাবে নকল প্রোডাক্ট ইউজ করা যাবে না, কারণ নকল প্রোডাক্ট ইউজ করলে ত্বকের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এটা ম্যাজিকের মতো কোনো কাজ করবে না। তো যারা চাচ্ছ ম্যাজিকের মতো স্কিন ফর্সা করবা, তারা এই প্রোডাক্ট ইউজ করলে নিরাশ হয়ে যাবা। তুমি যদি এই প্রোডাক্ট ইউজ করে থাকো তাহলে অবশ্যই তোমার কীরকম ফল পেয়েছো এটা অবশ্যই জানাবা, কি কি প্রবলেম হয়েছে সেটাও জানাবা। আমি যতটুকু পারি সমাধান দেওয়ার চেষ্টা করব।